আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রেসিপি বিটরুট বা বিটকপি ভাজি। এই রেসিপির জন্য আমি এক কেজি বিটকপির ছুলে এইভাবে ভাজির জন্য কেটে নিয়েছি। আমি ভাজি কাটার জন্য কিচেন টুলস, পিলার ও নাইফ ব্যবহার করেছি। পিলার দিয়ে বিটকপি ছোলার পরে আমি কুচি কুচি করে কেটে এখানে রেখেছি। আর আর কিছু কুচি কুচি করে কেটে এইখানে রেখেছি। দেখুন একেবারে কালার কেমন হয়েছে পানির সাথে। ছুলে ধুয়ে তারপরে কুচি কুচি করে কেটে পানিতে দিতে হবে না, তাহলেই যে বিটকপির যে উপাদান সেটা পানিতে যাবে না। আমি এখানে পানিতে দেওয়ার উদ্দেশ্য এটাই যে এটা কতটা কালার হয় সেটা দেখানোর জন্য। বিটকপি ভাজি করার জন্য এখানে আমি নয়টি কাঁচামরিচ মিডিল সাইজের এটা ফালি করে নিয়েছি। এখানে চারটি মিডিল সাইজের পেঁয়াজ ও দুইটি মিডিল সাইজের রসুন কুচি করে নিয়েছি। আর এখানে যা উপাদান রয়েছে রান্নার জন্য যে উপকরণ, হলুদ, লবণ এবং তেল। ঘরে থাকা যে অল্প মশলা দিয়ে আমি বিটকপি ভাজি করব। চুলা অন করেছি, আমি প্যানে ধোয়া উঠাই নিব যাতে ভাজি প্যানে না ধরে যায়। এটা ধোয়া উঠে গেছে। এবার আমি লো মিডিয়াম করে দিব। এবার তেল দিয়ে দিব পরিমাণ মতো। হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম।
আর চুলার পাওয়ার হাই করে দিব। হাই করে পেঁয়াজ রসুন আমি ফ্রাই করে নেব। আমি হাফ চামচ লবণ দিলাম এর জন্য যে পেঁয়াজ রসুন থেকে পানি যাতে বের হয়ে যায় এবং ভালো যেন ভালো ফ্রাই হয় সেজন্য। এবার মরিচ দিয়ে দিব। চুলার পাওয়ার কমিয়ে দিব, লো করে দিব। হলুদ দিয়ে দিব এক চামচ, আর কোয়াটার চামচ দিলাম। যেহেতু বিট কপির কালার লাল, এখানে হলুদ না দিলেও সমস্যা ছিল না। হলুদ দিতেছি এই জন্য যেহেতু এখানে পেঁয়াজ রসুন ফ্রাই করা হচ্ছে। লো মিডিয়াম করে দেব চুলার পাওয়ার। পেঁয়াজ রসুন এইটটি পার্সেন্ট ফ্রাই করে নিয়েছি। এবার কেটে রাখা ভাজির বিটকপি দিয়ে দিব। ঠিক যেভাবে আমরা আলু, মূলা, পটল, করলা যেভাবে ভাজি করি ঠিক সেভাবেই এটা ভাজি করতে হবে।
দুইটা পাত্রে ভাজির জন্য বিটকপি কেটে রাখা আমি আমি উঠিয়ে দিয়েছি। দেখুন এটার কালার রক্তের মতো লাল। আর এই বিটকপি কিন্তু খুবই সুস্বাদু এবং এটা মিষ্টি, যে কারণে আমি মরিচের পরিমাণ কম দিয়েছি। আর এটাতে কোনো পানি লাগবে না ভাজি করতে, বিটকপি থেকে পানি বের হবে। দেখুন এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। লো মিডিয়ামে রেখেছি গ্যাসের চুলার পাওয়ার। ফিরে আসলাম পনেরো মিনিট পরে। অবশ্য পাঁচ মিনিটের সময় আমি পাঁচ মিনিটের সময় ঢাকনা খুলছিলাম এবং পাঁচ মিনিটের ভিতরে আরেকবার খুলছিলাম। খুলে পাঁচ মিনিটের সময় যে সোলার পাওয়ার ছিল লো মিডিয়াম, লো মিডিয়াম থেকে আমি লো করে দিয়েছি এবং টোটালি আমি ঢাকনা খুলে ছয়বার আমি নাড়া দিয়েছি এবং ঢেকে রেখেছিলাম, নাড়া দিয়েছিলাম এবং ঢেকে রেখেছিলাম। হ্যাঁ দেখুন বিটরুট বা বিটকপি ভাজি সম্পন্ন হয়েছে। বিটকপি পুষ্টি গুণে ভরপুর, এটা খুবই উপকারী সবজি। দেখুন দেখতেও বেশ সুন্দর দেখাচ্ছে, লাল শাকের মতো। এই রসুনে রসুন কালার হয়ে গেছে, পেঁয়াজ রসুন। দেখুন আমি টেস্ট করে দেখেছিলাম, হ্যাঁ ভালো টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ। লবণ ঝাল ঠিক আছে। এবার চুলা বন্ধ করে দিব।
দেখুন লাস্ট লুক, আমি যেভাবে বিট কপি ভাজি করলাম, আমার রেসিপি দেখে দেখে ভাজি করুন। যারা পারেন না তারা পারবেন ইনশাআল্লাহ, আমি আশা রাখি। এবার এই বাঁশের তৈরি ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে গরম স্টিম বের হয়ে যেতে পারে। তাহলে ভাজির গুণগত মান ঠিক থাকবে ও টেস্টফুল হবে।